গিনি কি খাচ্ছে দেখি, আমাকে একটু দেখাও তো। কি?
ললিপপ।
আর দিদি দিদি কি করছে?
আর খাও।
আর গিনি সিন করেছে? করেনি? আর গিনি প্যাক আপ হয়েছে? একটু প্যাক আপ বলে দাও তো মা। গিনি একটু প্যাক আপ বলে দাও। বলবে না? না। এ দিদি, বোনকে একটা হাম্পু খেয়ে দে। এ দিদি ব্যাস আর নয়। আচ্ছা গিনি একটু লিখবে না ড্রয়িং করবে? ওই বাবা রে, গিনি ড্রয়িং করছে।
সোনামা পার্পল কালারের।
বাবা, দিদি বোন দুজনে একসঙ্গে।
না না, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। সুন্দর। চলো চলো চলো, করো করো। এই আরে জানি জানি জানি, এই তো তো দীপা।
আচ্ছা গিনিকে একটা গিনিকে একটা কবিতা শুনিয়ে দাও।
আই তবে ভগবান দমদমে একবার বাগান দর্জি শামুক মারতে গেল, কি যে হলো মর্জি। শামুককে ভয় পাই, সুর তাকে নাড়ালো, তার চেয়ে বেশি ভয় দর্জিলা পালালো।
গিনি, দিদি কি বলেছে? এটা তুমি কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ?
ললিপপ খাচ্ছি। বলে দাও না গো সবাইকে আমি ললিপপ খাচ্ছি।
ললিপপ?
বলো যে দিদির দেওয়া ললিপপ। এ গিনি মামা, গিনি একদম করছি না না। এই আমার মুখে লাগিয়ে দিচ্ছে।